প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। আজ আপনাদের অন্য এক বাসনার গল্প শোনাতে চাই। গল্প তো বটেই, আমাদের মনের সুপ্ত কোণে বেঁচে থাকা যে আকাঙ্ক্ষা বা উন্নত দেশের অভিবাসী হতে যে ইচ্ছা, বলুন আমরা বিদেশে কে না যেতে চাই? সেই ছোট্ট কিশোর থেকে ঋষিতুল্য মানুষটি পর্যন্ত বহির্গমনের আকাঙ্ক্ষায় নানা ধরনের দোদুল্যতায় ভুগতে থাকে, স্বপ্নে বাস্তবে মেলাতে চাই। আমরা সবসময় চাই আমাদের আগামী প্রজন্ম যেন তাদের কাঙ্ক্ষিত গন্তব্য গিয়ে জীবন উজ্জ্বল করুক। পশ্চিমা দেশ বা আমেরিকা, ইউরোপ আমাদের চিরচরিত ইচ্ছার কেন্দ্রবিন্দু, আমাদের স্বপ্ন। এই যে শিশুটি দেখছেন সিঁড়ি ভেঙে দৌড়ঝাঁপ করছে, সেখানেও রয়েছে বাস্তবতার এক দারুণ উপমা। শৈশব পেরিয়ে কৈশোর, যুবক, এরপর কর্মস্পৃহায় একজন সবল মার্কিন নাগরিক গড়ে ওঠার কি সুন্দর ট্রেকিং রাইড। ধাপে ধাপে সত্যি সে এগিয়ে যাচ্ছে তার খেলনার কাছে। সত্যি বাস্তবতা, কষ্ট আর অদম্য আগ্রহ নিয়ে বেড়ে ওঠা এই আগামী মার্কিন প্রজন্ম। ভিডিওতে তেমন কিছু নেই, তবুও দেখুন কত সাদামাটা একটি রাইডের মধ্যেও রয়ে গেছে একজন শিশুর মানসিক বলিষ্ঠতার এক অভূত চেষ্টা। দেখে ভালো লাগলো। প্লিজ আপনারা এই ছোট্ট পায়ের ছোট ছোট ধাপ দেখে ক্লান্ত হবেন না। কোনো একদিন হয়তো এই শিশুটি সাবেক মার্কিন প্রেসিডেন্ট ওবামার মতো জ্বলে উঠতে পারে। এই বৎসটি কোনো একদিন জাগাতে পারে বিশ্ববিবেক। দেখতে থাকুন আর ভালোবেসে আমাদের লাইক ও শেয়ার দিয়ে এই অসুন্দর প্রকাশনাটি সাপোর্ট করুন এবং আগামীতে আমাদের সুন্দর ভুবনে পৌঁছে দিন। ধন্যবাদ।
পারবা না, এটা পারবে না বাবা, পারবা না। উঠো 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 না আব্বা। হুম হুম।
উঠে উঠে।
হ্যাঁ, তাহলে উঠো, অন্য দিক দিয়ে উঠো, এদিক দিয়ে উঠো না। নো। জি বলো। আমি উঠাইতে পারবো না, নো, এইভাবে কেউ উঠে না। ওকে, আরাস আরাস উঠো, আরাস আরাস আরাস। অন্যটা খেলো, অন্যটা খেলো, এই যে এদিক দিয়ে খেলো, এদিক দিয়ে উঠো, এদিক দিয়ে উঠো, এই যে এই যে এই যে এখানে উঠো, আসো, এদিক দিয়ে উঠো, আসো, এই যে এটা উঠো, উঠো। এইটাতে, এই যে পাগল, এইটাতে, এইটা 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 এদিক দিয়ে, ওই যে।